Hello viewers, welcome to my channel Rumys Recipe. Updated রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আজকে তৈরি করে দেখাবো পারফেক্টভাবে ফ্রাইড রাইস। কম বেশি আমরা অনেকে ফ্রাইড রাইস রান্না করতে জানি। আমি চেষ্টা করেছি পারফেক্টভাবে ফ্রাইড রাইস রেসিপিটি শেয়ার করতে। চলুন তাহলে কি কি লাগছে। প্রথমে আমি এক কাপ পরিমাণ পোলাও চাউল ধুয়ে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ ফুটন্ত পানিতে এক কাপ পরিমাণ লবণ, হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দিব। এখন ধোয়া চাউলগুলো এর মধ্যে দিয়ে দিব। একবার নেড়ে চেড়ে দিয়ে নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিব। আমার চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিলাম। মাঠগুলো খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে চড়ানো একটা পাত্রে ভাতগুলো ছড়িয়ে দিচ্ছি। এরপর প্যানের নিচে রেখে দিলাম যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। খুব ঠান্ডা হয়ে গেলে এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি হাফ কাপ, এরকম লম্বা সাইজের কেটে নিয়েছি। এর মধ্যে সয়া সস দিয়ে দিলাম এক চা চামচ, কর্নফ্লাওয়ার এক চা চামচ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখন সব কিছু হাত দিয়ে মিক্স করে নিতে হবে। এরপর পাঁচ মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। এখন এ ফাঁকে আমি সবজিগুলো কেটে নিয়েছি। প্রথমে নিয়েছি দুটো রসুন কুচি, গাজর কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণ, ক্যাপসিকাম জুলিয়ান কাট করেছি হাফ কাপ পরিমাণ, পাঁচ ছয়টা কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন রাইস তৈরি করতে চলে আসলাম। একটা প্যানে একশো গ্রাম বাটার দিয়ে ভালোভাবে গলিয়ে নিতে হবে। বাটার দিয়ে করলে ফ্রাইড রাইসের টেস্ট অনেক ভালো হবে। বাটারটা যখন খুব ভালোভাবে গলে যাবে তখন রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন রসুনগুলোকে একটু লালচে করে ভাজে নিতে হবে।
হালকা লালচে হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলো দেওয়া হয়ে গেলে লালচে কালার করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে একদম হাই হিটে। মাংস হালকা লালচে হয়ে গেলে এখন এর মধ্যে আমি দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিব। তার আগে মাংসগুলোকে এক সাইডে রেখে দিব। এই ডিমের মধ্যে আমি হালকা একটু লবণ আর সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে কমানো যাবে না, ফুল রেখে ডিমগুলোকে ঝুরি করে নিয়েছি। ডিম আর মাংসকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি। এখন হালকা নেড়ে দিব। এর মধ্যে দিয়ে দিব ক্যাপসিকাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে দিতে হবে। খুব হালকা হাতে নেড়ে দিচ্ছি। এখন ফ্রিজ থেকে বের করে রাইসগুলো দিয়ে দিলাম। প্রথমে অর্ধেক দিয়ে দিলাম, একটু নেড়ে দিয়েছি, এরপর বাকিগুলো দিয়ে দিচ্ছি। এখন রাইস সবজি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ সয়া সস, কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ গোলমরিচ, খুবই সামান্য পরিমাণে চিনি। চিনিটা দেওয়াতে ফ্রাইড রাইসের পারফেক্ট টেস্ট আসবে। আপনারা এখানে চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। ভিউয়ার্স, হয়ে গেল আমার ফ্রাইড রাইস। এখন সাথে সাথে অন্য একটা পাত্রে ঢেলে নিব। আমি সার্ভ করার জন্য একটা বাটিতে সাজিয়ে নিলাম। এখন চাইলে শুধু এমনি এমনি ফ্রাইড রাইসগুলো খাওয়া যাবে বা চিকেন, সবজি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। রাইসগুলো দেখে কিন্তু বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে এবং কালার সুন্দর হয়েছে।
আপনারা অবশ্যই রান্না করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি সবাই বাসায় তৈরি করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।